Hello discount basket lovers, চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের নতুন আর্টিকেল নিয়ে চলে আসলাম এবং এই ধরনের কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক কালারে আপনারা পাবেন, একদম বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং চমৎকার একটা এমব্রয়ডারি কাজ থাকবে নেকে এবং দামানে, সো একদমই মিস করা যাবে না এই কালেকশনটা। এবং দেখেন একদমই ইউনিক একটা কালার কম্বিনেশন, পুরোটাই ডিজিটাল প্রিন্ট, একদম প্রিমিয়াম সুইস ভয়েলের মধ্যে নেক পোর্শনে একটা চমৎকার প্রিন্টেড এবং পাশাপাশি এমব্রয়ডারি ডিজাইন পাচ্ছেন। দামান পোর্শনে কিন্তু ডিজিটাল প্রিন্টের সাথে পরবর্তীতে সেলফ কালার থ্রেডের একটা এমব্রয়ডারি এবং বোরিং এর কাজ। ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আপনারা কামিজের লং পাবেন, সিক্সটি পর্যন্ত বডি কিন্তু আপনারা মেক করতে পারবেন। ব্যাক পার্ট এবং স্লিভের অংশ টোটালটাই ডিজিটাল প্রিন্টের, hundred percent colour guarantee, regular ওয়্যারের জন্য পারফেক্ট একটা কালেকশন। এবং যারা হচ্ছে কটন লাভার তারা কিন্তু সবাই এই ধরনের কালেকশনগুলো ট্রাই করে দেখতে পারেন। সালোয়ারটা থাকবে সলিড কালার ক্যামব্রিক কটনের মধ্যে এবং দুপাট্টাটা হচ্ছে চমৎকার একটা সুতির দুপাট্টা, সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের, যেটা ডিজিটাল প্রিন্টের সাথে অল ওভার একটা ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে দুইটা প্যানেলে এই ধরনের এমব্রয়ডারি কাজ পাবেন পুরো দুপাট্টার দুইটা সাইড জুড়ে। সো এই ধরনের কালেকশনগুলো যারা একদমই বাজেটের মধ্যে যাচ্ছেন, প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। All over Bangladesh home delivery option আছে। আনস্টিচ ভার্সন আপনারা পনেরোশো পঞ্চাশ এবং স্টিচ ভার্সনটা পাবেন মাত্র সতেরোশো টাকায়। সো একদম নিশ্চিন্তে অর্ডার করতে পারেন এবং হোম ডেলিভারি অপশন তো আছে। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।